আগে কখনোই মানে ইচ্ছা ছিল না যে ভার্সিটিতে পড়বো বা কি। তারপর যখন কলেজে সবা মানে স্যারদের দেখতাম যে যারা ভার্সিটিতে পড়ে তাদেরকে সবার সামনে পরিচয় করে দিচ্ছে যে এই স্টুডেন্টটা এই ভার্সিটিতে পড়ে, তাই তখন থেকেই একটা ইচ্ছা ছিল যে আমি যদি কোনো ভার্সিটিতে চান্স পাই তাহলে আমাকেও এইভাবে স্যারগুলো সবার সামনে পরিচয় করে দিবে। তারপর হচ্ছে মিডিল ক্লাস ফ্যামিলি থেকে যেহেতু বিলং করি, তাই প্রথমে বাবা মা রংপুরে হচ্ছে ভর্তি করে দিতে চাইছিল, কিন্তু যখন দেখে যে সব কিছু খরচ মিলে যে অনেক টাকা যাচ্ছে, তাই পরে বাবা মা আর ভর্তি করাই দেয়নি। আমি অনলাইনে ভর্তি ছিলাম এবং শুধুমাত্র আই এডুকেশনে ভর্তি ছিলাম। এখান থেকে আমি আমার অ্যাডমিশন জার্নিটা কমপ্লিট করি এবং এখানতে এই গুচ্ছতে চার হাজার দুইশো উনষাট পজিশনে আর কি আসতে পারি। এটার জন্য আমি আই এডুকেশনকে অনেক অনেক ধন্যবাদ জানাই, বিশেষ করে মহসিন ভাইয়া এবং সবাইকে, কারণ I education ছাড়া হয়তো বা আমি আমার এই স্বপ্নটা কখনোই পূরণ করতে পারতাম না যে আমিও ভার্সিটিতে পড়বো, আমার টিচারগুলো আমাকেও হচ্ছে সবার সামনে পরিচয় করাই দিবে।